আমি পাপ করেছি আর তওবা করেছি, আল্লাহ তাআলা যদি আমাকে জানিয়ে দিতেন তোমার তওবা আমি কবুল করেছি, তাহলে আমি বেঁচে যেতাম, কিন্তু আল্লাহ গোপন রেখেছেন, আমার সাথে কি হবে তা আমার জানা নাই, তাই আমি কাঁদছি। এখানে আর একটা আমল পাওয়া গেল, সে আমলটা হচ্ছে কান্না। এক, নিজেকে নিরাপদ মনে করবেন না। দুই, আল্লাহর ভয়ে কাঁদবেন। মাজমাউজ জাওয়ায়েদের এগারো হাজার সাতশো পঁচাশি নম্বর হাদিস, সহিহুল জামে দুই হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস, আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন, মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু লাম্মা আন হাদরাতুল মাউতু বাকা, একদিন তিনি অনেক কান্নাকাটি করছিলেন, অনেক কাঁদছিলেন, অনেক কান্নাকাটি করছিলেন। তাই একজন এসে তাকে জিজ্ঞেস করলো, ফাকাল লাহু, কেউ এসে তাকে জিজ্ঞেস করলো, মা ইবকিকা, কি ব্যাপার আপনি কাঁদেন কেন, আপনার কান্নার কারণ কি, আপনি কি কারণে কাঁদেন, আপনার কান্নার কারণটা কি? তখন মুআজ ইবনুল জাবাল বললেন, ওয়াল্লাহি লা আবকি জাযাআম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি, আল্লাহর কসম আমার যে মৃত্যু হবে এই ভয় আমার নেই। কেন? আমি জানি আমাকে মরতে হবে, তাই আমার মরার ভয় নেই। আমি জানি আমার পরিবার পরিজন ছেড়ে চলে যেতে হবে, আমার পরিবার ছেড়ে চলে যেতে হবে, আমার স্ত্রীকে রেখে যেতে হবে, আমার সন্তানকে রেখে যেতে হবে, আমার বাড়ি বাহন রেখে যেতে হবে, আমার জায়গা জমি রেখে যেতে হবে, আমার যা কিছু আছে এগুলো আমাকে রেখে যেতে হবে। আমি এটা জানি, এ কারণেও আমি কাঁদছি না। আমাকে মরতে হবে এটা আমি জানি, এ কারণেও আমি কাঁদছি না। আমাকে সব রেখে চলে যেতে হবে, এ কারণেও আমি কাঁদছি না। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কাঁদেন কেন? তখন তিনি বলছেন, ওয়ালাকিন্নি সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্নামা হুমা কাবদাতান ফাকাবদাতুন ফিন নার ওয়া কাবদাতুন ফিল জান্নাহ। আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে। বলে আদরি ফি আইয়িল কবদাতাইনি আকুনু, আমি মুআজ ইবনুল জাবালের জানা নাই আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমি জান্নাতে না জাহান্নামে, এটা আমার জানা নাই, তাই আমি কাঁদি। আচ্ছা, মুআজ ইবনুল জাবাল জানে না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তাই তিনি কাঁদেন। তো আপনি আর আমি কি জানি? তাহলে আপনার আর আমার কাঁদা জরুরি না? আপনার আর আমার কান্না করাটা জরুরি। কাঁদাটা একটা ইবাদত। আপনি অন্য অন্য ইবাদত দিয়ে আল্লাহকে যত খুশি করতে পারবেন, তার চেয়ে বেশি খুশি করতে পারবেন আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি দিয়ে। এই জন্য কাঁদতে হয়, কান্নাটা একটা ইবাদত।
আপনাদের কাছে একটা উদাহরণ দেই, হয়তো আপনাদের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু অনেক আগেই হাদিসের কিতাবে রয়ে গেছে। পাহাড় দেখেছেন? কথা বলবেন, পাহাড় দেখেছেন? পাহাড়ে ঝর্ণা হয়, তাও দেখেছেন? আচ্ছা, ঝর্ণা দেখলে আপনাদের কেমন লাগে? ভালো লাগে না? খুব মজা লাগে। কেন? পাহাড় থেকে ঝর্ণা পড়ছে, পাহাড় কিন্তু পাথর, কারণ পাহাড় যদি মাটির হয় তাহলে ধসে যাবে। পাহাড় পাথরের হয়, যেখান থেকে ঝর্ণা নামে সেটাও পাথরের হয়। তো পাহাড় পাথর থেকে ঝর্ণা নামে। ইমাম ইবনু আবিদ দুনিয়া ওনার একটা কিতাব সিফাতুন নার, ইমাম ইবনু রজব আল হাম্বলি রহিমাহুল্লাহ ওনার একটা কিতাব আত-তাখয়িফু মিনান নার ওয়া তাহরিফু বিহালি দারিল বাওয়ার, জাহান্নামের উপরে অসাধারণ একটা কিতাব। এই দুটি কিতাবেই এই ঘটনাটা এসেছে। ঘটনাটা অনেক লম্বা। ঈসা আলাইহিস সালাম একদিন একটা পাহাড় পাথরের সামনে দাঁড়িয়েছিলেন, আর তার পাশে দুইটা ঝর্ণা ছিল, একটা ডান দিক থেকে প্রবাহিত হচ্ছে, একটা বাম দিক থেকে প্রবাহিত হচ্ছে। তাই তিনি পাহাড় আর পাথরকে জিজ্ঞেস করলেন, পাহাড় পাথর, জি তুমি কি একটা কথা বলতে পারো? কি বলবো? আচ্ছা বলো তো, আমার ডান দিক থেকে পানি কোথায় থেকে আসে, আমার বাম দিক থেকে পানি কোথায় থেকে আসে, এই ঝর্ণা কোথায় থেকে আসে, এটা কি তুমি বলতে পারো? তখন পাহাড় পাথর বলছে, জি আমি তা বলতে পারি। তাহলে বলো তো, এই ডান দিকের পানি হলো আমি পাথরের ডান চোখের পানি, এই বাম দিকের পানি হলো আমি পাথরের বাম চোখের পানি, আমি পাথর কাটি তাই ঝর্ণা প্রবাহিত হয়।